শুন, কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন আমাদেরকে আপনি রাষ্ট্র ক্ষমতা দিবেন, কিসের শর্তে আপনি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিবেন? তো কোরআন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। তোমাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতা দিব। কে বলেন? কথা বলেন না, কে বলেন? আল্লাহ এই মানুষকে তৈরি করার আগে পৃথিবী তৈরি করেছেন না? কথা বলেন, পৃথিবী তৈরি করেছেন কিনা? আমাদেরকে পৃথিবীতে পাঠানোর যে প্রথম যে উল্লেখযোগ্য লক্ষ্য আল্লাহর, সেটা হলো এই পৃথিবীতে আমরা আল্লাহর প্রতিনিধিত্ব করব। কার প্রতিনিধিত্ব বলেন? আল্লাহর। কার প্রতিনিধিত্ব করব? আমেরিকার না, কুফুরি শক্তির না, তাগুতের না, ইসরায়েলের না, ইন্ডিয়ান না। মুসলমান কার প্রতিনিধিত্ব করবে? আল্লাহ। আমাদের আব্বা, আমাদের প্রথম মানুষ আমাদের আব্বা হযরত, কথা বলেন, হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ তাকে যখন বানায় তখন কি বলেছেন? কোরআন খুলেন, কোরআন বলবেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাবো। কি পাঠাবো বলেন? প্রতিনিধি পাঠাবো। আল্লাহর প্রতিনিধি, আল্লাহ তাআলার প্রতিনিধি। তাহলে আল্লাহ আমাদেরকে কি দিবেন বলেন? কথা বলেন না। রাষ্ট্রের ক্ষমতা আল্লাহ আমাকে দিবে, আমাদেরকে দিবেন কিনা? কয় শর্তে? দুই শর্তে। একটা হলো ইমানদার, আর একটা হলো আমলদার। কয় শর্তে বলেন? কয় শর্তে? দুই শর্তে, ইমানদার এবং কি আমলদার। আজ এই দুইটাতে আমরা অপূর্ণ আছি। ডক্টর ইকবাল রহিমাহুল্লাহ অনেক চমৎকার কথা বলেছেন, সবক ফর সবক ফের সবক ফের ফর সদাকত কা, শজাআত কা, আদালত কা লিয়া জায়েগা তুসসে দুনিয়া কি ইমামত কা। ডক্টর ইকবাল ভারত পাকিস্তানের বড় কবি ছিলেন, মহাকবি যাকে বলা হয়। এদেশের বড় বড় আলেমরা যার দর্শনকে পড়েন, গবেষণা করেন। ডক্টর ইকবাল বলেছিলেন, তুমি যদি সত্যবাদিতা, ইনসাফ আর বীরত্বের সবক পড়ো, সবক গ্রহণ করো, শপথ গ্রহণ করো যে আমি সত্যবাদী হব। আমি কি হব বলেন? সত্যবাদী হব। আমি ইনসাফ প্রতিষ্ঠা করব, আর আমি আমার বীরত্ব এবং সাহস থাকবে। আর একমাত্র ইমানদার যারা, সত্যবাদী যারা, ইনসাফগার যারা, তাদের কোনো কি নাই? ভয় নাই। যিনি সত্যবাদী, দুর্নীতি নাই, উনি পালানোর কোনো চিন্তাও করবে না। কথা বলেন না, পালানোর চিন্তা করবে? যে ইনসাফ করেছে, সমাজে রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠা করেছে, তার দিকে মানুষ হাত উঠানোর, মুখের গালি দেওয়া, হাত উঠানোর তো দূরের কথা, মুখ দিয়ে তার সমালোচনাও করবে না।
এখন তো পচা ডিম মারে। কত নির্লজ্জ আমরা, কত বেহায়া আমরা, কতটা নিকৃষ্ট ছিলাম আমরা। এদিকে রাষ্ট্রের ক্ষমতায় ছিলাম, এদিকে দুর্নীতিবাজ ছিলাম, এদিকে রাষ্ট্রের পরিচালক ছিলাম, এদিকে অসত্য অসাধু ছিলাম, এদিকে আমরা সারা ক্ষমতাকে সব সেনাবাহিনী থেকে শুরু করে সব প্রশাসনিক সব ক্ষমতা আমার হাতে ছিল, ওদিক থেকে ভয়ে পালিয়ে গেলাম, আমার সাহসিকতা নাই। কি বোঝাইলে, কি বোঝা গেল যে আমার ভিতরে সাদাকাত, আদালত, সাজাত, আর আল্লাহ পাক এটা ইমানদারকে দেয় যে ইমানদার আল্লাহ এবং তার রাসূলের বিধান অনুযায়ী জীবন যাপন করে। ঠিক একই ইকবাল বলেছিলেন, তাওহীদ কি আমানত সিনু পে হ্যায় হামারা, আসা নেহি মিটানা নাম নিশা হামারা। আমরা মুসলমানেরা তাওহীদকে ধারণ করেছি, আল্লাহকে বিশ্বাস করেছি এবং আল্লাহ যেভাবে জীবন যাপন করতে বলেছে সেভাবে জীবন যাপন করছি। এজন্য আমাদেরকে নিঃশেষ করা, আমাদেরকে মুছে ফেলার শক্তি সারা পৃথিবীর কারো নাই। কোরআনে আল্লাহ পাক বলেছিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ওরা চায় ফু দিয়ে আল্লাহ পাকের প্রজ্বলিত নূরকে নিভিয়ে দিবে, কিন্তু পারে নাই এবং পারবেও না। এজন্য আমার ভাইরা, ইসলামের একটা বিধান আছে হিজরত করা। কি করা? কথা বলে কি করা? হিজরত করা। নিজ রাষ্ট্রে যখন ইমান, আমল, জানের নিরাপত্তা থাকে না, শত্রু এতটা শক্তিশালী, তখন একটা বিধান আছে, হিজরতের বিধান আছে। কিন্তু হলো কি, আজ দেখেন ফিলিস্তিনের মুসলমানেরা এত চতুর্দিক থেকে তারা আক্রান্ত, চতুর্দিক থেকে আগ্রাসনের শিকার, খাবার নেই, পানি নেই, ওষুধ নেই, যেখানে ইবাদত যা ইবাদতের জায়গা সেটাও ভেঙে ফেলা হচ্ছে, মসজিদে বোম্বিং করা হচ্ছে, তারপরে এভাবে ছাউনিতে আছে মরুভূমিতে, সেখানেও তাদেরকে হত্যা করা হচ্ছে। একবার বলেন খান ইউনিসে যান, সেখানে যাচ্ছে, আবার বলেন রফাতে যান, আবার রফায় যাচ্ছে, এক এক জায়গা থেকে এক এক জায়গা যাচ্ছে, কিন্তু নিজের মাতৃভূমিকে তারা ছেড়ে যায় না। আর এ মানুষ যারা, এই যে একটা সাহসিকতা, বীরত্ব, যেখানে আমেরিকার মতো সুপার পাওয়ার তাদের তাদের বিরুদ্ধে অবস্থান করেছে এবং সারা পৃথিবীর কূটকৌশলে যারা চ্যাম্পিয়ন বলা যায় ইহুদিরা, সারা পৃথিবীর সবচেয়ে মানে যেমন তারা অস্ত্রে যেমন শক্তিশালী, মেধাতেও শক্তিশালী, এমন মানুষগুলোর সামনে নিরস্ত্র মানুষগুলো বুক ফুলিয়ে এভাবে মানে প্রতিহত করা, এটা চারটিখানি কথা না, এটা হলো সাহসিকতা। আর এই সাহসিকতা ইমানদার ছাড়া আর কারো ভিতরে আসে না। আল্লাহ পাক বলেন, যদি তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিই তো তোমাদের অবস্থান কেমন হবে? আল্লাহ পাক বলেন লিয়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। এক নম্বর, তোমরা যেই আল্লাহর যেই আল্লাহর যেই আল্লাহর যেই পছন্দনীয় ধর্ম, আল্লাহর নির্বাচিত যে ধর্ম তোমাদেরকে দেওয়া হয়েছে, সেই ধর্মটা তোমাদের মজবুত হবে। কি হবে? মজবুত হবে। আর সারা পৃথিবী, আমেরিকা উনিশ সালে যখন আফগানিস্তান থেকে চলে গেছে, এর আগে অমুসলিম দেশ সহ মুসলমান দেশগুলো পর্যন্ত আফগানিস্তানের তালেবানদেরকে সন্ত্রাসী বলেছে কিনা? কথা বলেন, বলেছে কিনা? আমরাও আফগানিস্তানের নাম শুনতে বলতে পারতাম না, তালেবানের নাম বলতে পারতাম না যে উনিও তালেবানি, উনিও আইএস। হ্যাঁ, অথচ আইএস বানিয়েছে ইহুদিরা, সেদিকে আমি যাচ্ছি না। হ্যাঁ, Islamic State of the Iraq, in the Iraq, যেটাকে আরবিতে বলা হয় আদ-দৌলাতুল ইরাকি, আদ-দৌলাতুল মুসলিমা ফিল ইরাক, সেটা আবু বকর বাগদাদি তৈরি করে প্রধান হয়েছিল এবং ইরাকের যুদ্ধে এবং পরবর্তী আশেপাশের বহু হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে। আচ্ছা বলেন তো, ইসলামী রাষ্ট্র ক্ষমতা বাস্তবায়ন করার জন্য ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার যাদের লক্ষ্য, তারা যদি মুসলমানকে হত্যা করে তাহলে তারা কাদের কাছে ইসলাম প্রতিষ্ঠা করবে? বুঝেন না?